এই এই সকাল সকাল কোথায় চললো দাদু হ্যাঁ বিট কল চড়ো তোকে তো অটকাল যথা চয় না বললো চলো রে হ্যাঁ আরে দাদু তোমাকে আমি বলেছি আমার না বিট্টু ওর হত ফাঁকা আমি তো ওটা তোকে ভালোবেসে ডাক্তো রে কতজনই ভাই নাম ধরে তোকে ডাকছো বল তা ঠিক তবে তা কোথায় চলে এই সকাল সকাল ওর চার্জ ভালো তো চাচ্ছ ইঞ্জিনিয়ার আর হরে তোর বউ একটা কাজ খুঁজছিলো তাই না হ্যাঁ তাহলে যা বাড়িতে গিয়ে তোর বউকে এক সপ্তাহের জন্য আমার কাছে চলে আসতে বল যা মানে তুমি এসব কি যা কথা বলছো দাদু বলি ওটা তোমার নাত বউ হয় গো আরে ভাই আমার মাগিটার আলাদা আলাদা কাজ করতে পারছে না লাউড়া তাই একটা ভীষণ কাজের মেয়ে দরকার এবার সেটা যদি তোর বউ করে তাহলে নিজেদেরই একজন আত্মীয় হয়ে যাবে তাই সে ঘরের মেয়ের মতো যখন খুশি খাবে দাবে শহরে চলে কাজ করবে আর মাসগুলো মাইনও পাবে তারপরে বল তোর এ বিষয়ের কোনো আপত্তি আছে এই এই না না আপত্তি কেন থাকবে। আমি এক্ষুনি ওকে কি বলছি আচ্ছা ঠিক আছে যত তাড়াতাড়ি পারিস দিয়ে বলে দে যা নাহলে বার আমার এই ছুটির বউটা অন্য কোথাও ওর শতীনকে দেখতে পাওয়া গেলে তাকেই ধরে নিয়ে আসবে কাজের জন্য

আমাদের গ্রামে না একটা জ্যোতিষী এসেছে শুনেছি উনি নাকি খুবই জাগ্রত বলে এই জ্যোতিষী কোনো মর্তি নাকি যে জাগ্রত হবে এখনো পর্যন্ত ঠিক কথা কথাবার্তা বলতে শিখলে না বলে তা উনি কি বলে রে মেলা শুধু আমার যারা সঠিক এবং নির্ভুল জ্যোতিষবিদ্যা করতে পারে তাদেরকে কখনো ভণ্ড বলা হয় না আর তুমিও শুধু এইটুকুই জেনে রাখো কারণ তোমার যেমন যা কথাবার্তা ছিড়ি কাট করে তোমাকে যত সহজ ভাষায় বলে দাও না কেন সে তোমার ভুল হবেই হবে গোবর তুই কিন্তু অনেকবার মেরেছিস তুই थकने मत अब सबका আমাদের গ্রামের কোথায় বসে বল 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 কি তো সমস্যা বল বল বাবা আপনি তো অন্তজামী আপনি তো হাত থেকে সব কিছু বলে দিতে পারেন ঠিক আছে কই দেখি তো হাতটা দেখি এই নিট বাবা হ হাতটাকে ভালো করে সাজা কর না না এই হাতি আর কিচ্ছু হবে না কেন বাবা সুরের বাচ্চাবা জিজ্ঞাসা করছিস কেন শালা মুখাচটা টিমলাড হ্যান্ডেল বিনে নিয়ে যা করিস কাতে কর তোর হাতে সমস্ত রেখাগুলোর পুরো গান মারা গেছে দাঁড়া পরে কি করতে বাবা দোয়া করে কিচ্ছু একটা কর না আমায় তে বহ লাগবে সোমায়া এখনো ঠিক করে বল তোর সত্যি সত্যি বউ লাগবে নাকি কদিনের জন্য ইঞ্জিন লাগবে এই বাবা এতগুলো ইঞ্জিন বাবা মুখের কথা নয় আমি একটা নিয়ে সুখে থাকতে চাই বাবা আমার শুধু একটা বউ লাগবে তাহলে শোরুর বাচ্চা বলবি তো এই সমস্ত কথাবার্তা সর্বসম্মুখে কেউ বলে এই কেউ ক্ষমা করবেন বাবা খো ক্ষমা ঠিক আছে ঠিক আছে আমাকে একটু ভালো করে দেখতে দে কি দেখবেন বাবা তোর বাপে ভাড়া শোরুল বাচ্চা বলে এখানে কি দেখাতে চেয়েছিস হ্যাঁ করে বলছে কি দেখবেন হ্যাঁ যা দেখতে বউ নেই তাহলে কি হবে বাবা তাহলে কি আমাকে সারা জীবন হাত দিয়ে কাজ চালাতে হবে না তোর কপালে ইঞ্জিন আছে কিন্তু বাবা আর যখন ইচ্ছা হবে তখন আমি হুট করে ইঞ্জিন কোথায় পাবো সোরের বাচ্চা তোর মতো লিপিতে চোদা মাল আমি দুনিয়াতে একটাও দেখিনি এই নে এই কাগজের ভিতরে কিছুটা শিয়ালের গুম এসানো মন্ত্রপুত গুরুদ্ধে আছে যখনই তোর বাই উঠবে তখনই এটা যে কোনো মেয়ের সামনে গিয়ে প্যান্ট খুলে দাঁড়িয়ে পড়বি তাহলেই তোর কাজ হয়ে যাবে আচ্ছা বাবা

কোন দিন না মানে তোর আবার এইডস রোগ হয়ে যায় তখন কিন্তু মারা এই জ্যোতির্বিদ্যা কাজে লাগবে না এই বলে দিলাম যাবে রোগ এরপর আছো এগিয়ে এসো আমি আছি বাবা তা তোর বাবা এখন আর হবে না আমার টিফিনের সময় হয়ে গেছে তোমরা একটু অপেক্ষা করো আমি টিফিনটা করে এসে আবার বসবো আচ্ছা দস দস এবার তো চাড়মতে দিন দিন চা সাত বেড়ে যাচ্ছে তক তকর মাল নিয়ে সে করছিস রে হ্যাঁ আরে দেখলে হবে हमे ওটা হচ্ছে দার্জিলিং চা দার্জিলিং দামা লালর মাথা মুখে দেই বুঝতা করেছে দুধের পরিমাণ দেখে ওর মধ্যে তো কোনো বড় চা ভাগি ছিল না সে তো বড় ভালো ভাবে আছে তাহলে কেন বললে যে ভালো হয়েছে তোরে ভালো কারিগরি তো তোর চাটা বেশ ভালো হয়েছিল তাই বলেছে না হলে বড় আমার প্রশংসা করতে বইই গেছে

মানে তুই কি বলতে চাইছিস মেরেছে মামা সত্যি সত্যি বলো তো তোমার উদ্দেশ্যটা কি আমি তোমার খেয়ালি করে নিজের রাস্তা দিয়ে হাঁটতে জঙ্গলে চলে এসেছি যে আমাদের জঙ্গলে দিয়েছে মানে চালে নেই তো তুমি কি হচ্ছে কি মজা মজা করার একটা লিমিট থাকে আর এই যে মামা তুমি সত্যি করে বলো তো আমাদের ঠিক জায়গাতে নিয়ে যাচ্ছে তো নাকি আরে বড় হ্যাঁ রে হ্যাঁ না যখন এত জোর দিয়ে বলছে তখন আর অবিশ্বাস করে কি করে বলতো দেখেছিস তুই শালা নিজের ভাগ না হয়ে এখনো পর্যন্ত নিজের মামাকে বিশ্বাস করতে পারিস না হ্যাঁ আর একটা সামান্য পাড়ার ছেলে হয়ে মামাকে কতই না বিশ্বাস করে দেখ ও তোমার বিশ্বাস এমনি এমনি করছে না তুমি এই বিষয়ের উপরে জোর দিচ্ছ মানে ও বুঝে গেছে তোমার এই বিষয়ের উপরে অভিজ্ঞতা অনেক আগে থেকেই করা হয়ে গেছে মানে মানে আবার কি তুমি আমাদের এই মুহূর্তে জ্যোতিষীর কাছে নিয়ে যাওয়া ছাড়া এর আগে যে কোনোদিনও যাওনি এ তো কোনো প্রমাণ নেই একদমই তাই সেই জন্যই তো মামা যখন জ্যোতিষীর কথা বলছিল তখন থেকে আমার মনের মধ্যে রীতিমতো সন্দেহ বাসা বেঁধে ফেলেছিল না জানি কত মাদলি টাদলি করে বারো জনকে এত কোনো লাগানো হয়ে গেছে তোর মনে তাহলে এই ছিল দেখো মামা আমার এই সাদা মনে কিন্তু কোনো কাদা নেই বলে দিলাম তাই মেছে মেছে কোনো অপবাদ দিও না কেমন তবে সুর বাচ্চা এই খেয়েছি রে তাড়াতাড়ি আর হ বাবা আমি ছিলাম বল তোর কি সমস্যা বাবা আমার তিনটে মেয়ের মোটে বিয়ে হচ্ছে না যখনই কোনো পাত্র দেখতে আসে অমনি হুট করে কি যেন একটা দেখে হুমনি খেয়ে ভয় পেয়ে পালায় ভয় পাওয়ারই কথা তোর মেয়েরা ভালোবাসা দেওয়ার বদলে ডাইরেক্ট তো দেখিয়ে দেয় সেই কারণে ভয়ে পালায় কি দেখিয়ে দেয় বাবা দেখ তো ভালো করে এই মুহূর্তে আমার হাতের মধ্যে কি দেখতে পাচ্ছিস ও বাপরে বাপ কি একটা কালো দাগ বাবা তারপর ওই কালো দাগটা তবে সার্কেল ভাবে আছে আর তার মাঝে একটা ফাঁকা জায়গা রয়েছে তাহলেই বুঝে নেই

আসলে এই ছোট্ট মন তো তখন যা খুশি ভাবে তাই এরকম টাইপের নাম দেখে নিজের আটকাতে না তোর কি মনে আমার তো মনে হয় মিশরদার এই নাম মিশরদার মা বাবাই দিয়েছে আর এই যে মিশরদার মিশরদের তোমার মা বাবা মিশরে গিয়ে তোমাকে ঠাপিয়ে বের করেছে আর সেই স্মৃতিকে ধরে রাখার জন্যই তোমার নামটা মিশর রেখেছে তাই না অল গোরুত দা হল শালা বাচ্চা তাই তো চিন্তা ভাবনা আ আরে আরে দাদু এদিকে দেখতে কানো আমার পুতলে শুধু এখানে থেমে নেই মাঝে মাঝে তো আমার মাথাতে এটাও আসে যে মিছাদা কোন অ্যাঙ্গেল দিয়ে তার ঠাপিয়ে একটা নয় দুটো তিন বের করলো

ও সব আচ্ছা টাচ্ছাতে কাজ হবে না বলি মেয়েগুলো গুলো তো নাকি মানে মানে বর্তমানে তোর যে তিনটা মেয়ের বিয়ে হচ্ছে না সেই তিনটা মেয়ে তোর ইঞ্জিন থেকে বেরিয়েছিল তো নাকি শুধু শুধু আমার মুখ থেকে কারক ভাষা বের করতে বাধ্য করালি একটা সোজা কথা বলি আর তোরা সেই সোজা কথাটাই বুঝতে পারিস না তার উত্তর দিতে পারিস না এই কারণে তো তোদের সঙ্গে আমাকে নোংরা বাসাতে কথা বলতে হয় আচ্ছা যাই হোক এই জলটা খেয়ে নে এটা কি জল বাবা এটা বিশেষ পাথরে ছোবানো সিঙ্গের বেচাপ এটা তুই খেলে তোর মেয়েদের খুব শীঘ্রই বিয়ে হয়ে যাবে কার মেরেছে বাবা এই সিংহের আনলেন আর আনলেই যখন সিংহটা আপনাকে না ওরে আমাকে কি কামড়াবে রে আমি যে রোজ রাতে ওদিন বহুদের ধরে পথ মেরে তবে ঘুমাতে চাই আর ওরা কামড়াবে নাকি আমাকে হ্যাঁ এই

চল দেখবি বাবার বাবা আপনার দেওয়ার জল খেয়ে তো নিলাম এবারে সত্যি সত্যি কি আমার তিনটে মেয়ের বিয়ে হয়ে যাবে তো মেয়ে আপনার তিনটে মেয়ে আছে বুঝি হ্যাঁ কিন্তু তোমরা কারা